শিক্ষিকা দীর্ঘ 15 দিন থেকে অবস্থান করতেছি। আল্লাহ হয়তো আজ আমাদের সুফলাফল নিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়ি ফিরে যেতে পারবো। এই বিষয়ে আমি কিছু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাগণ অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে আসছি। আজ প্রায় আমার চাকরির বয়স শেষ। সেই মুক্তাঙ্গন থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং স্ট্রিট, রমনা পার্ক, 2003 সাল থেকে একটির পর একটি করে আন্দোলন করে আসতে আসতে আজ আমাদের চাকরি প্রায় অনেক ভাইয়ের শেষ হয়ে গিয়েছে, অনেক ভাই মৃত্যুবরণ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা জানেন, 2025 সালে 28শে ফেব্রুয়ারি, জানুয়ারি আমরা শাহবাগে আন্দোলন করেছিলাম। আমাদের উপর অন্যায় করেছিল, অত্যাচার করেছিল, পানি মেরেছিল। পানি মারার পরেও আমরা থেমে থাকি নাই, আমরা পিছু পা হই নাই। আমরা জাতীয়করণের দাবি নিয়ে সেখানে অপেক্ষমান ছিলাম। আমি আপনাদের সামনে যে কথাটি তুলে ধরতে চাই, সেই দিন থেকে শুরু করে এখন পর্যন্ত যারা চ্যানেল I দেখেছেন, সেই চ্যানেল আইয়ের মধ্যে আমি সেই কাজী আব্দুল মান্নান সাহেব হাঁস বিষয়ে যে আলোচনা করেছিলাম, যারা দেখেছেন সেই ব্যক্তিটি হচ্ছে আমি। আজকে আমি আনন্দের সহিত আপনাদের মাঝে দাঁড়িয়ে দুটি কথা বলতে পারতেছি। কেননা এতদিনের ত্যাগ যে আমরা করেছি, সে ত্যাগ ছোট মোটো ত্যাগ নয়। এই প্রতিষ্ঠান করতে গিয়ে আমরা অনেক লাঞ্ছিত হয়েছি, এমনই লাঞ্ছিত হয়েছি যে আমাদের জীবনে আর চাকরি জোটে নাই। আমরা অনেক শিক্ষক দেখেছি এই ঢাকা শহরে তারা রিক্সা চালাচ্ছে, কেউ গার্মেন্টসে চাকরি করেছে। আমি আমার বাড়িতে হাঁসের খামার দিয়েছিলাম। এই হাঁসের খামার করে আস্তে আস্তে করে আজ এতদূর পর্যন্ত এসেছি।
সেই দিনকার কান্নাকাটি আল্লাহ হয়তো বা আমাদের কবুল করেছে। আমরা সেই শাহবাগে যারা ছিলাম তারা অবশ্যই জানেন যে আমাদের অবস্থা সেই দিন কি হয়েছিল। আমি সেই চ্যানেল আইয়ে আমার জীবনের সমস্ত ঘটনা তুলে ধরেছিলাম। সেই তুলে ধরায় তখন থেকে আমাদের দাবি দাওয়া আজ পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়া, সকলের ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আজ আমরা সারা বাংলাদেশের এতগুলো শিক্ষক শিক্ষিকা আজ প্রেস ক্লাবে আমরা আসতে পেরেছি। ভাইয়ের আমার, সকলে আমার জন্য দোয়া করবেন। আমরা যারা মৃত্যুবরণ করেছে তাদের জন্য দোয়া করব। আর এই প্রতিষ্ঠান যেন কাল কিয়ামত পর্যন্ত এই দুনিয়ার মধ্যে চিরজীবিত থাকে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল মান্নান ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু শিক্ষক তারা অসুস্থ হয়ে পড়েছেন।
প্রিয় শিক্ষক ভাইরা আমার, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা আমাদের কেন্দ্রীয় নেতাদের
আমরা দেখতে পাচ্ছি একজন প্যারামেডিক্যাল ডক্টর, তিনি তাদের চিকিৎসারত অবস্থায় আছেন।
দিক নির্দেশনা শোনার জন্য আপনারা দ্রুত তাড়াতাড়ি আপনারা মাঠে চলে আসুন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের ধর্মঘট অবস্থান কর্মসূচির অংশগ্রহণ করুন এবং খালি জায়গা আছে, আপনারা সবাই বসে পড়ুন। ভাই, আমাদের পুলিশ চিকিৎসক ভাই, আপনি আরেকটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আমাদের আরেক ভাই অজ্ঞান হয়ে পড়ছে, আমাদের আরেক শিক্ষক ভাই অজ্ঞান হয়ে পড়ছে, আপনি দ্রুত একটু মাইকের কাছে চলে আসেন। এখন আপনাদের সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাওলানা কোরবান আলী সিরাজগঞ্জ। মাওলানা কোরবান আলী সিরাজগঞ্জ, কোরবান আলী ভাইকে কিছু সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘ 15 দিন যাবৎ এখানে আমাদের দাবি আদায়ের জন্য আমরা বাংলাদেশের সকল প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এখানে খোলা আকাশের নিচে না খেয়ে, যেখানে বসার জায়গা নাই, ধুলাবালি, ঘুমের কোনো ব্যবস্থা নাই, প্রসাব পায়খানার কোনো ব্যবস্থা নাই, সেই জায়গায় আমরা অতি কষ্টের সাথে আমাদের জাতীয় স্বার্থ আদায়ের জন্য আমরা এসেছি, যেখানে আমাদের কোনো মূল্যই নাই। আমরা সতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক, সমাজে আমাদের কথা বলতে গেলে আমাদের কাছ থেকে মানুষ মুখ ঘুরায় নেয়। আমরা আমাদের পরিবারের কাছে কোনো দাম পাই না। আমি যখন বাড়ি থেকে আসলাম, গত সপ্তাহে এক সপ্তাহ এখানে থেকে গেছি, তারপরে আবার আসলাম। আসার মধ্যে আমার ছোট্ট একটি বাচ্চা 4 বছর, সে খুশির সাথে বলতেছে, আব্বু ঢাকা যাবে, চাকরি করবে, চাকরির টাকা নিয়ে আসবে। কত আশা আকাঙ্ক্ষা। সে আমাদের সেই দীর্ঘ 40 বছর যাবৎ আমাদের এই মাদ্রাসায় অনেক ভাই চাকরি করে বিনা বেতনে তারা অবসর হয়ে গেছেন। তাদের কথা বলতে গেলে দুই চোখে পানি পড়ে আসে। এভাবে আমরা যারা ইবতেদায়ী মাদ্রাসায় চাকরি করি, আমরা সবাই কেউ আলিম পাস, কেউ ফাজিল পাস, কেউ কামিল পাস। আমি একজন মাস্টার ডিগ্রি কামিল পাস, কুষ্টিয়া ইউনিভার্সিটির অধীনে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম চ্যালেঞ্জে আমাকে পাস করাইছেন। কিন্তু তারপরে আমার সহকর্মী যারা আছে, তারা এরকম ভাবে প্রাইমারিতে চাকরি করে, তাদের পিছনে অনেক টাকা, তারা তাদের এই জন্য আসলে আমরা আজকে খুবই আনন্দিত, খুবই গর্বিত। আমাদেরকে যখন মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি বলেছেন যে আপনাদের ফাইল আমি সই করেছি, আজ বিকেল 5 ঘটিকার মধ্যে প্রধান উপদেষ্টা কার্যালয়ে আমি প্রেরণ করব। তখন থেকে আমাদের মধ্যে একটা আশাবাণী কাজ করেছে, আমরা আমাদের অন্তরে শান্তি পেয়েছি। আমরা পরিবারের কাছে আমাদের এই সংবাদ পৌঁছে দিয়েছি। মিডিয়ার ভাইরা এই সংবাদ, সেই সংবাদটি সারা বাংলাদেশ সহ পৃথিবীর আনাচে কানাচে এই তথ্যটা প্রেরণ করেছে। এই জন্য আমরা সবাই খুশি তো ভাই, কি বলেন, সবাই খুশি না? এখানে আমি আলোচনা দেখেছি অনেক বোনেরা এমন ভাবে কথা বলেছেন, অনেক মুরব্বীরা কথা বলেছেন, তাদের কথা বলার আগে তাদের চোখ দিয়ে পানি বের এসেছে। এই জন্য আল্লাহ আমাদের সবাইকে এই খোলা আকাশের নিচে থেকে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আর তাদের ওসিলায় আমরা এই জিনিস আমাদের জাতীয় স্বার্থ, আমরা মাদ্রাসার বেতন ভাতার ব্যবস্থা হচ্ছে, আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন তেনাদেরকে নেক হায়াত দারাজ করেন এবং তেনাদেরকে আখিরাতে যেন উত্তম জাযা খায়ের দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেতন ভাতার জন্য কবুল করুন, আমিন।
এখন এখন আসরের আজান হবে, আমরা এখানেই নামাজ আদায় করব। আপনারা সবাই টাইম মন করে নিন। এখন আসরের আজান হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ।